আজ সকলে একত্রিত হয়ে ঈদুল ফিতরের নামাজে অংশগ্রহণ করলেন। আজ বুধবার পশ্চিমা আরব সহ ঈদুল ফিতর নামাজ হয়েছে। আজ সারা বিশ্বে ঈদুল ফিতরের নামাজ হলো, তার অংশ হিসেবে নয়া মুকুন্দপুর ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম। সাতটা গ্রাম সহ একত্রিতভাবে ঈদগাহ কমিটি জানালেন, আগামীতে মহিলাদেরও ঈদের নামাজ ব্যবস্থা হবে। ঈদের নামাজ পড়ালেন হাফেজ গোলাম রাব্বানী সাহেব, নামাজ আদায় করেন মুরসালিম শেখ ও নামাজ আদায় করেন 21 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর হুমায়ুন শেখ মহাশয়।
কি ছিল?
আজকে পবিত্র ঈদের নামাজ ছিল। এক মাস যাবৎ রমজান থাকার পরে আজকে খুশির একটা ঈদের দিন। সকালবেলায় খুব সুন্দর আবহাওয়া। হ্যাঁ, কালকে যেভাবে গরম ছিল, আমরা তো ভাবলাম যে গরমে হয়তো পুরো ঘেমে যাব, কিন্তু আল্লাহ, সবই ওপরওয়ালার কৃপা এবং দোয়া। আবহাওয়া খুব সুন্দর। তার পরে পরে বিষয় হচ্ছে যে আমাদের ঈদগাহাতে নামাজ পড়ে অনেক তৃপ্তি পাই। আমরা মনে মনে যেটা ভাবি যে আমরা একে অপরের সঙ্গে যেভাবে মিলেমিশে থাকার ইচ্ছা হয়, তো আজকে সেই দিন আমাদের সাতটা আটটা গ্রামের যতগুলো মানুষ এবং তার সাথে আমিও একসাথে এক জায়গায় বসে যে একটা ঈদের নামাজ আদায় করতে পারছি, তার জন্যে নিজেকে খুব আনন্দিত মনে হয়। আগামীতেও যাতে এই জিনিসটা আমাদের মধ্যে থেকে যায়, মানুষের সাথে মিল মহব্বত এবং একত্রিত।
আগামী দিনে বলছেন যে ঈদের নামাজ মহিলাদেরও হবে।
হ্যাঁ, তারপরে পরে ঈদগাহ কমিটি তারাও চেষ্টা করছে যে আগামীতে মহিলাদেরও, হ্যাঁ, ঈদের যেমন আমরা একটা ঈদের খুশি তৃপ্তি নিচ্ছি, মহিলাদেরও আগামীতে ঈদের নামাজ ঈদগাহাতে করার পরিকল্পনা চলছে এবং চেষ্টা চলছে। আশা করি সেটাও সম্পূর্ণ হয়ে যাবে।
আপনার পরিচয়?
আমার নাম মুরসালিম শেখ। আমি
দীর্ঘ এক মাস রমজানের পর আমাদের আজকে খুশির ঈদ। আমরা খুশির ঈদ পালন করে এইমাত্র আমরা শেষ করলাম। আমরা আল্লাহর অসীম কৃপাতে সকল মানুষকেই আর কি বলবো, জেনে তাদের সুখ সমৃদ্ধে ভরে উঠুক এবং সবাই যেন খুশি আনন্দের সহিত উদযাপন করতে পারে। খুশি কেন, প্রতিটা দিনই মানুষের কাছে যেন খুশি হয়ে থাকে, এইটুকু কামনা করব।
কোন কোন গ্রামে উপস্থিত ছিলেন?
আমাদের প্রায় সাতটা গ্রাম নিয়ে একটা আমাদের ঈদগাহ হয়, যেটা মনে হয় মুকুন্দপুরে। আমরা সেই একত্রিত হয়ে সকলে মিলে এই খুশির ঈদ পালন করে এই মাত্র আমরা শেষ করলাম।
আপনার পরিচয়?
আমি জঙ্গিপুর পৌরসভার এক্স কাউন্সিলর। আমি কাউন্সিলরের পক্ষ থেকে এবং সমস্ত 21 নম্বরের মানুষকে প্লাস জঙ্গিপুরবাসীকেও এই শুভকামনা রইল, সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই শুভকামনা করছি।